আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আমাদের আশা শিক্ষা কর্মসূচির আজকের বেলি কেন্দ্রের ত্রৈমাসিক অভিভাবক মত বিনিময় সভায় যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই শিক্ষা কর্মসূচিটাকে সফল করার জন্য আপনাদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আপনারা যদি দায়িত্ব না নেন আমাদের প্রোগ্রামটা সফল হবে না। আমাদের কর্মসূচিটা সফল করতে গেলে যেমন শিক্ষকের দায়িত্ব রয়েছে, সুপারভাইজারের দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি ভাবে আপনারা অভিভাবক যারা আছেন আপনাদেরও দায়িত্ব রয়েছে। সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে মুখ্য দায়িত্ব পালন করতে হবে আপনাদেরকে। সন্তানটা কার? আপনার। আমাদের এখানে দুই ঘন্টা পড়ে, তাই না? বাকি সময়টা কোথায় থাকে? মা বাবার কাছে থাকে, স্কুলে থাকে, প্রাইমারি স্কুলে থাকে, তাই না? তো সব মিলাইয়া যদি আপনার চব্বিশ ঘন্টাকে দুই ভাগে ভাগ করি, তাহলে দেখা গেল বেশিরভাগ সময় সেই স্কুলের এবং আমার এখানে যতক্ষণ থাকে তার চেয়ে বেশি সে আপনার কাছে থাকে। অর্থাৎ রক্ষণাবেক্ষণ করা, যত্ন নেওয়া, পরিচর্যা করার সুযোগটা বেশি রয়েছে আপনার, তাই না? আপনারা শিক্ষার্থীকে একবারে সরাসরি কাছে থেকে যত্ন নিতে পারবেন, গড়তে পারবেন। আমরা সাপোর্ট দিব, আমরা তাকে পথ দেখায় দিব, পথটা আপনাদেরকে হাঁটতে হবে, তাই না? আচ্ছা, আশা আমাদেরকে কি দিচ্ছে? আশা শিক্ষা কর্মসূচি প্রতি বছরে যে বছরে একশো কোটি টাকা বরাদ্দ দিয়ে আশা যেই কাজটা করতেছে, আপনার সন্তানকে একজন যোগ্য শিক্ষার্থী হিসেবে তৈরি করতে আশা সহায়তা করে যাচ্ছে, তাই না? আশা সহায়তাটা খুবই গুরুত্বপূর্ণ। কিরকম দেখেন, একজন ক্ষুধার্ত মানুষকে যদি কেউ পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করে, সে একবেলা খাবার খাইতে পারবে, তাই না? কিন্তু যদি সেই ক্ষুধার্ত মানুষটাকে আপনি একটা কাজ শেখায় দেন, একটা কর্ম শেখায় দেন, তাহলে সে তিরিশ দিন খাইতে পারবে, সারা বছর খাইতে পারবে, সারা জীবন খাইতে পারবে। আশা সেই কাজটা করতেছে, আপনাকে সে একটা কর্ম দিচ্ছে, সরাসরি কর্ম দিচ্ছে না, কর্মে ঢোকার জন্য উপযুক্ততা তৈরি করে দিচ্ছে। আপনার সন্তানকে সে শিক্ষিত করতেছে, আপনার সন্তানকে পড়াশোনা মনোযোগ বাড়াচ্ছে, এবং আপনার সন্তান যখন একজন ভালো ছাত্র হবে তাহলে সে একটা ভালো চাকরিও পাবে। যদি ছাত্র ভালো থাকে, দেখবেন ভালো ছেলেদের চাকরি করতে কিন্তু লাখ লাখ টাকা লাগে না।
একজন দেখবেন গরিবের গরিব বিসিএস ক্যাডার হয়ে গেছে, বাবা মানুষের জমিতে কাজ করে তার ছেলে এএসপি হয়ে যায়, এসপি হয়ে যায়, হয় না? আমাদের পুরানবাড়ি গ্রামে এএসপি হলুদ ভাই, উনি বিসিএস ক্যাডার হয়ে এএসপি ছিল, এখন সরাসরি এএসপি পদে আছে, আছে না? ওনার বাবার কেমন টাকা ছিল? বিশ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে চাকরি দেওয়ার। ওনার চাকরি ছিল মেধায়, মেধার সবসময় দাম দাম রয়েছে, মেধার সবসময় মূল্য আছে। আমার সন্তান, আপনার সন্তান যদি শিক্ষিত হয়, ভালো ছাত্র থাকে, তাহলে তার টাকা দিয়ে চাকরি নিতে হবে না। যদি ছাত্র দুর্বল থাকে তাহলে দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে চাকরি নিতে হবে। তো দেখেন আমাদের সেই সামর্থ্য নাই দশ বিশ লাখ টাকা চাকরি নেব, আমাদের তো এই সামর্থ্যটুকু আছে বাচ্চাকে যত্ন করার, বাচ্চাকে গড়ে তোলার। আচ্ছা, আমরা কিছু ঘাটতি আছে আমাদের, যেরকম বলে আমরা স্কুল দেখতে যখন আসি, অনেক শিক্ষার্থী দেখি মানে ও যে স্কুলে আসছে দেখলে বোঝা যায় না, আপনার জামা কাপড় পরে আসে না, বই আনলে কলম নিয়ে আসে না, কলম আনলে খাতা নিয়ে আসে না। সে যে একটা ছাত্র, যে অন্য দশটা ছাত্রের কাছে পিছায় গেল না। আমরা যদি লিখতে দেই যে বাবা তুমি লিখো, সর্বর্ণ লিখো, তখন সে বলে স্যার কলম নাই আমার কাছে, একজন বলে আমার খাতা নাই আমার কাছে। তাহলে সে বাচ্চার আইসা লাভটা কি হইলো? তো আপনি কতটুকু যত্ন নেন এটা কি বোঝার বাকি আছে? আপনার বাচ্চা যদি গোসল ছাড়া স্কুলে আসে, তার চুলগুলো যদি এলোমেলো থাকে, আমার কি বুঝতে বাকি থাকবে যে আপনি এটাকে যত্ন নিচ্ছেন না? সন্তানের দিকে তাকাইলেই বোঝা যাবে বাবা মা কতটুকু যত্নশীল। যে শিক্ষার্থী সাজগুজ করে পরিষ্কার পরিচ্ছন্ন বই খাতা নিয়ে আসে, যে কোনো মানুষ বুঝবে তার বাবা মা সচেতন। আর যদি খালি গায়ে আসে, চুলগুলো রুক্ষ সূক্ষ্ম থাকে, বই খাতাগুলো না থাকে, তাহলে বুঝতে হবে যে তার যত্ন নেওয়া সঠিকভাবে হচ্ছে না। সন্তানটা আপনার, সে ভালো করলে আপনার লাভ, আপনাকে সে দায়িত্ব নিতে পারবে, তারপর সে সমাজের লাভ, তারপরে দেশের সম্পদ। আমাদের হুমায়ুন আহমেদ স্যার প্রথমত তার পরিবারের সম্পদ ছিল, এখন কি উনি ওইখানে সীমাবদ্ধ রয়েছেন? উনি আমাদের জেলার সুনাম। আমাদের জেলাতে যে কয়জন বিশিষ্ট ব্যক্তি রয়েছে তার মধ্যে একজন হচ্ছে আমাদের হুমায়ুন আহমেদ স্যার, যিনার একটা স্কুল আছে শহীদ স্মৃতি বিদ্যাপীঠ, নাম শুনছেন? এই শহীদ স্মৃতি বিদ্যাপীঠটা আবিষ্কারই করছে, প্রতিষ্ঠা করছে আমাদের হুমায়ুন স্যার। উনি মেধাবী মানুষ ছিলেন, এদেশে মানুষ ওনাকে কদর করে, সম্মান করে, ওনার বিদেশে সুনাম রয়েছে। ওনার বাড়ি তো আমাদের গ্রামে, কুতুবপুর গ্রামে না? উনি তো আমাদের সবার সম্পদ, ওনার পরিচয় আমরা সবাই দিই। কারণ কি, উনি আমাদের সবার সম্পদ হয়ে গেছে। যখন একটা মানুষ ভালো হয়, যখন একটা মেধাবী ছাত্র হয়, সে আমাদের প্রথমত আপনার পরিবারের, তারপর আমাদের গ্রামে, তারপর আমাদের সমাজের, তারপর দেশের সবার, ঠিক না? স্বপ্ন দেখতে নিষেধ নাই, স্বপ্ন দেখতে বাধা নাই। আপনার সন্তান কি এসপি হতে পারে না? ভালো চাকরি করতে পারে না?
ভাগ্যের উপর দোষ দেওয়া যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাকে বললাম, বড় বড় বিসিএস কেরা দেখেন অধিকাংশ গরিবের ছেলে, খাইতে পাইতো না, পড়াশোনার খরচ দিতে পারতো না, তারা ভালো ভালো চাকরি করে। অতি আদরে সন্তান নষ্ট হয়, নষ্ট হয় না? আমরা সেই কাজটা সেই জায়গা থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো, ঠিক আছে? আমাদের সবচেয়ে বড় দায়িত্বটা আপনাদের নিতে হবে। অর্থাৎ আমাদের এই কেন্দ্রটা সকালে সাতটায় শুরু হয়, নয়টায় শেষ হয়। সাতটার আগে, সাতটা বাজার দশ মিনিট আগে যেন আপনার সন্তান আমাদের স্কুলে আসে। আসার সময় বই খাতা কলম দেখবেন ঠিক মতো নিয়ে আসছে কিনা। পারবেন না এটা আপনারা বলেন, পারবেন? সবাই পারবেন? সকালে আসার সময় অবশ্যই খাবার দিয়ে পাঠাবেন, যেন খায় আসে কিছু। না খাইলে ইবাদত হয় না, হয় কি? সকালে যদি খাবার না খায় আপনার ইবাদত দিকে মনে আসবে? পেটে ক্ষুধা রেখে নামাজ পড়লে হবে? আপনার তো নামাজ মন থাকবে না, পেটে ক্ষুধা। আমার সন্তান যখন খাবার কি আসবে, স্কুলে আড়াই ঘন্টা সময় এসে থাকবে, থাকবে না? তাহলে সবাই সকালে খাবার দিয়ে পাঠাবেন, পাঠাবেন সবাই যত সময় পাঠাবেন, বই খাতা কলম দিয়ে পাঠাবেন। আচ্ছা, বিকেলে যারা পড়ে তারা কয়টায় আসে? দুইটায়। আমরা দুইটার দিকে দশ মিনিট আগে পাঠাবো, ঠিক আছে? এবং সে বাসায় যাবে চারটার সময়। সে চারটার সময় গেল কিনা ওইটা আমরা খোঁজ করে নিব, তার খাতাগুলো দেখবো, খাতা সঠিক করে লেখা আছে কিনা, ঠিক আছে? আমরা এই দায়িত্বটুকু সময় নিতে পারবো। আচ্ছা, আপনাদের ফিডব্যাক আমি নিব। আহ আপনাদের সন্তানরা কতটুকু পরিবর্তন হয়েছে এটা আহ আপনাদের কাছ থেকে আমরা তথ্য নিব। আচ্ছা, এর হ্যাঁ, এটা এদিকে আমরা আগাচ্ছি। এর আগে আপনাদেরকে শুনেন, কথা বললে কথা শেষ নাই। যতই বলি সারমর্ম ঘুরে ফিরে একটাই, যে যত বেশি যত্ন নেবেন তত বেশি লাভবান হবেন, যত বেশি যত্ন নেবেন তত বেশি লাভবান হবেন। আপনি যদি ওই যত্ন না নিয়ে যদি বলেন বিশ মণ ধান পাবেন, হবে? পঞ্চাশ কাঠা জমিতে আপনি বিশ মণ হবে না। আর যদি দুই কাঠা জমিতে বিশ মণ ধান হয়, যদি আপনি সার দেন, গোবর দেন, পরিচর্যা করেন। আমার এটা সারা জীবনের বিষয়। আমরা অনেকেই পড়াশোনা করতে পারছি না দারিদ্রতার জন্য, অনেকেই করতে পারেনি, নিজের ইচ্ছার জোর কম ছিল, ঠিক না? আমার স্বপ্ন ছিল পড়াশোনা করে ডাক্তার হওয়ার, আমি পারি নাই। আমার ছেলের মাধ্যমে আমি সেই স্বপ্ন পৌঁছাবো, পারবো না আমরা? আমার স্বপ্ন ছিল স্কুল টিচার হওয়ার, আমি হইতে পারলাম না। আমার মেয়ে যেন স্কুল টিচার হয়, তাহলে কি আমি হওয়ার বাকি থাকে? আচ্ছা, আপনি একটু ফিরে যান, আপনি পরে আসবেন। বাচ্চা তাহলে আমাদের কি করতে হবে? আজকে এই মিটিং থেকে আমরা সবাই একটা কথাই শিখে গেলাম, প্রতিদিন বাচ্চাকে স্কুলে আসার জন্য উৎসাহ দিতে হবে। শুক্রবার শনিবার তার বাড়তি যত্ন নিতে হবে, তার গোসল করা শেখানো, হাতের নখ কাটা, চুল কাটা করে দেওয়া, জামা কাপড় ধোয়া, এই বিষয়ে আমরা আরো আরো গুরুত্ব দিব। সবুজ শাকসবজি বেশি খাওয়ার জন্য বাচ্চাদেরকে উৎসাহ দিব। সবুজ শাকসবজি খেলে বাচ্চারা শারীরিক ভাবেও আরো শক্ত হয়, মেধাবী হয়। খেলাধুলার সুযোগ দিব, খেলাধুলা করলে বাচ্চাদের মেধা বাড়ে। খেলতে গেলে মেধা লাগে, বুদ্ধি লাগে। যে বাচ্চা খেলায় ভালো তার মেধা দেখবেন ভালো থাকে। হাত পা নাড়াচাড়া হলে হাত পা বড় হয়, হয় না? হাত পা নাড়াচাড়া হবে, ওই পরিমাণে খাবার খাওয়াইতে হবে না। বেশি করে পানি খাওয়ার জন্য উৎসাহ দিবেন সবাই, যেন সে পানি আপনাদেরও দরকার। পানি আমাদের সেভেন্টি পার্সেন্ট হিউম্যান বডিতে পানির, রক্তের মধ্যে পানি আছে না, বেশি করে পানি খাইতে হবে। পানির অপর নাম জীবনে, যে আপা বললেন, আমাদের সন্তানরাও খাবে, আমরাও খাবো, ঠিক না? এখন বর্ষার সময় পুকুরে পাড়ে যেন বাচ্চারা সাঁতার যারা না জানে না, পুকুর পাড়ে নিয়ে যাবেন না। ইদানিং প্রায় সময় শোনা যায় পুকুরে বাচ্চা মারা যায়। আমরা সবাই সতর্ক থাকবো। হারায় গেলে সম্পদ আর খুঁজে পাবেন না। কত কান্নাকাটি করে, হ্যাঁ, আমতলা গ্রামে একটা মেয়ে মারা গেল কদিন আগে, আমি দেখতে গেলাম, লাশের লগে মা শুয়ে পড়ছে। হ্যাঁ, মেয়ে বাচ্চারা পানিতে পড়ে মারা গেছে, বলতে পারে না। আচ্ছা, তিন বছর চার বছর ছিল, জামা কাপড় নিয়ে কান্না করতেছে। হ্যাঁ, এই যে একটা কষ্ট সারা জীবন বয়ে বেড়াতে হবে। এই জন্য আমাদের যত্ন নিতে হবে কি, এই পুকুরের পুকুরের বিষয় তো জানলাম। আরেক ঘটনা শুনেন, হরিপুর এক ছাত্র, তার বাবা ওটু চার্জ দিয়েছে, ওটু চার্জার খুলতে গিয়ে হাত পুড়ে গেছে, কারেন্টের শর্ট করে হাত পুড়ে গেছে, অবহেলা করছে, ডাক্তার দেখা নাই, পরে হাত পচা শুরু করছে, মানুষ নিয়ে গেছে, এখন বলে নাকি হাত কাটতে হবে। এই যে বিদ্যুৎ কাউকে ক্ষমা করে? আমরা বাচ্চাদেরকে ভয় দেখাবো, বিদ্যুতের কাছে গেলে কিন্তু মানুষ মারা যায়, বিদ্যুৎ নিয়ে নাড়াচাড়া করা যাবে না, দা বটি দিয়ে খেলতে দেওয়া যাবে না। আমার এক বাইক না মেশিনে হাত গেছিল, পরে কয়েকটা সেলাই মানুষ কিন্তু তারা নিয়ে আসছে, এখন হাত সোজা হয় না। দুর্ঘটনা ঘটতে সময় লাগে না, কিন্তু এটা ভোগান্তিটা সহজে যায় না। আমরা কি করব? কাজ কাম একদিকে, আমার সন্তান একদিকে, ঠিক আছে? যতই কাজ থাকুক আমার সন্তান একদিকে, কাজ কাম একদিকে, ঠিক না? আমরা সবাই এটা মানবো তো? হ্যাঁ, সবাই মানবো? কথা দিলেন তো? স্কুলে আসবেন মাঝে মধ্যে, দেখে যাবেন? আচ্ছা, মিটিং আর বড় করলাম না, এরপরে আপনাদের ফিডব্যাক নিব, আপনাদের কাছ থেকে তথ্য নিব, ঠিক আছে? আপাতত সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমরা যে সামাজিক কাজ করি, আমাদের সামাজিক কাজের যিনি উদ্যোগ নিয়েছিলেন, এই সামাজিক কাজের একমাত্র দাবিদার যিনি আমাদের মরহুম প্রেসিডেন্ট স্যার শফিকুল হক চৌধুরী, যিনি আশাকে তৈরি করছেন, যিনি আশাকে প্রতিষ্ঠাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন, যিনি আশার মালিক, ওনার প্রতি আমাদের সকলের শ্রদ্ধা। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত দান করেন। উনি মহান একটা কাজ করতেছেন, অনেক মানুষের রিজিক এটার উপর নির্ভর করে। আমার এই যে আমি চাকরি করি, আমার পরিবার চলতেছে। এই যে আপনাদের স্কুলে যে ম্যাডাম পড়ায়, ম্যাডামের রিজিক আছে এখানে, এবং আপনাদের উপর তো আছে, মানুষ হচ্ছে আপনাদের লাভ হচ্ছে। আল্লাহ যেন ওনাকে জান্নাত দান করেন, ঠিক আছে? আমরা সবাই দোয়া করবো, হ্যাঁ, আমরা সবাই সবার জন্য দোয়া করবো। আপাতত এখানে সমাপ্ত করলাম।